আসসালামু আলাইকুম সবাইকে। পরিমিতি রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ আরও একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। দেখো এখানে সৃজনশীলটি কি বলা হয়েছে, একটি আয়ত ও একটি রম্বসের পরিসীমা পরস্পর কি আছে সমান, এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এবং আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে একশো আশি সেমি। ক নম্বর এখানে বলা হয়েছে যে আয়তক্ষেত্রের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এই বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমাদের আয়তক্ষেত্রের পরিসীমা জানতে হবে, ঠিক আছে? আয়তক্ষেত্রের পরিসীমা তাহলে কি? আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি আয়ত আয়ত ক্ষেত্রের পরিসীমা পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে? তাহলে এই যে হচ্ছে আমাদের এই যে আয়তক্ষেত্রের পরিসীমা, এই সূত্রটা আমাদের জানা, ঠিক আছে? তাহলে আমাদের এখানে উদ্দীপক একটা শর্ত দিয়ে বলছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ঠিক আছে? তাহলে আমি একটু মিশিয়ে নিই এটা। দেখো আমরা ধরি, আগে লিখি দেওয়া আছে, দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আয়ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের প্রস্থের দেড় গুণ, ঠিক আছে? এটি দেওয়া আছে। তাহলে আমরা কি করব যে সর্বপ্রথম আমরা প্রস্থটা ধরে নিব। কি করব? প্রস্থটা ধরে নিব, ঠিক আছে? যেহেতু ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, তাহলে হচ্ছে প্রস্থটাই হচ্ছে ক্ষুদ্রতম বাহু, ঠিক আছে? তাহলে ধরি ধরি আয়তক্ষেত্রের আয়ত আয়তক্ষেত্রের প্রস্থ প্রস্থ সমান সমান এক্স সেন্টিমিটার, এক সেন্টিমিটার ধরে নিলাম, ঠিক আছে? আমি প্রস্থ কত ধরে নিলাম? এক সেন্টিমিটার। তার দৈর্ঘ্য কত হবে? দেড় গুণ হবে। তার অর্থাৎ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান সমান, যেহেতু এখানে দেওয়া কি আছে যে প্রস্থের সাথে দেড় গুণ হবে, এটি দেওয়া হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখব যে ওয়ান দশমিক ফাইভ এক্স সেম, তাই না? এটি। হ্যাঁ, এখন আমরা আগে যে সূত্রটা লিখলাম যে আয়তক্ষেত্রের পরিসীমা যে সূত্রটি, সেটি এখন লিখবো, ঠিক আছে? আমরা জানি আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান আয়তক্ষেত্রের পরিসীমা, আয়ত আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে আমাদের উদ্দীপকে আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে এবং আমরা ধরে নিলাম হচ্ছে প্রস্থ এবং দৈর্ঘ্যটা ধরে নিয়েছি, এটা বসিয়ে দেব, দেখো কি হয়। তাহলে বা টু ইন্টু দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স এবং হচ্ছে আমাদের প্রস্থ কত এক্স, আর এখানে পরিসীমা কত দেওয়া আছে ওয়ান হান্ড্রেড এইটটি সেমি দেওয়া আছে, তাই না? ওকে, এখন দেখো আমাদের এটা একটু ক্যালকুলেশন করে নেব। তাহলে এখানে কত আসতেছে বা টু ইন্টু টু ইন্টু তাহলে এখানে এসে two into five x equal to one hundred eighty, বা এটার সাথে এটা গুণ করলে কত হবে five x equal to one hundred eighty, বা এক্স ইকুয়াল টু তাহলে কত হবে ওয়ান হান্ড্রেড এইটটি ভাগ ফাইভ। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে তিন পাঁচ পনেরো, আর এখানে হচ্ছে পাঁচ ছয় তিরিশ, থার্টি সিক্স, বা এক্স ইকুয়াল টু কত হচ্ছে থার্টি সিক্স। এই যে আমরা যে যেটা ধরে নিয়েছিলাম প্রস্থ বা ক্ষুদ্রতম বাহু, আমাদের এইটি হচ্ছে প্রস্থ, হ্যাঁ এটি হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এখন হচ্ছে আমরা গ নম্বর করব, ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখো, ঠিক আছে। এখানে খ নম্বরে দেখো সৃজনশীলটি কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে রম্বসের বৃহত্তম কর্ণ সেভেন্টি টু সেমি হলে এর অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। হ্যাঁ, মানে একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, অপর কর্ণটি নির্ণয় করতে হবে রম্বসের। কিন্তু উদ্দীপকে আরেকটি ক্লু দেওয়া আছে, একটি আয়ত ও একটি রম্বসের পরিসীমা পরস্পর কি বলেছে সমান দেওয়া হয়েছে। তাহলে আমাদের এখানে লক্ষ্য করো যে আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে ওয়ান হান্ড্রেড এইটটি সেমি, তাই না? তাহলে এখন আমরা কি করব দেখো যে ধরি ধরি আয়ত রম্বসের রম্বসের অপর কর্ণটি অপর কর্ণটি অপর কর্ণটি হচ্ছে কত? সমান সমান ডি ওয়ান সেমি, ঠিক আছে। এই রম্বসের পরিসীমার একটি সূত্র আমাদের জানা, ঠিক আছে। সেটি কি দেখো, আমি যদি এখানে টান দিই, রম্বসের পরিসীমা হচ্ছে রম্ব রম্বসের পরিসীমা পরি পরিসীমা হচ্ছে two into root over D one plus D two square, ঠিক আছে। তাহলে এখানে লক্ষ্য করে দেখো ডি ওয়ান হচ্ছে একটি কর্ণ এবং ডি টু হচ্ছে অপর কর্ণ, মানে দুইটি, একটি রম্বসের কয়টি কর্ণ থাকে? দুইটি কর্ণ থাকে, এটা তোমরা জানো, ঠিক আছে। তাহলে আমি রম্বসের একটি অপর কর্ণটি ধরে নিয়েছি, আর এখানে হচ্ছে দেখো বৃহত্তম কর্ণের মানটি দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমরা লিখি, এই সূত্রটা লিখব, অর্থাৎ অর্থাৎ রম্বসের পরিসীমা রম্বসের পরি পরিসীমা সমান সমান টু ইন্টু রুট ওভার কত, এখানে আছে সেভেন টু এর উপর স্কোয়ার প্লাস, এই যে আমি এটা কি করে দিয়েছি ধরে নিয়েছি, এইটা এটি লিখবো এটার উপর স্কোয়ার। এখন দেখো রম্বসের পরিসীমা এখানে দেওয়া আছে, আমাদের আয়তক্ষেত্রের পরিসীমা এবং রম্বসের পরিসীমা পরস্পর সমান, এটি উদ্দীপকে বলা আছে। এবং আয়তক্ষেত্রের পরিসীমা কত দেওয়া আছে ওয়ান হান্ড্রেড এইটি সেমি, সেটা আমরা লিখে ফেলবো। তাহলে বা ওয়ান হান্ড্রেড এইটটি সমান সমান two root over seven two এর উপর স্কোয়ার প্লাস ডি ওয়ানের উপর স্কোয়ার, ঠিক আছে। একটু কাটাকাটি করলে কত আসবে, এটি হবে নাইনটি। এখন আমরা কি করব, লক্ষ্য করে দেখো আমাদের যে এই যে বর্গমূলটা আছে, এই বর্গমূলটা কি করব আমরা ভ্যানিশ করে দিব। বর্গমূল ভ্যানিশ করলে আমাদের কি করতে হয়, বর্গমূল ভ্যানিশ করলে আমাদের উভয় পক্ষে কি বর্গ করতে হয়, তাই না? তাহলে আমরা বর্গ করব। দেখো নাইনটির উপরে স্কোয়ার, এখানে সেভেন্টি টু এর উপরে স্কোয়ার প্লাস ডি ওয়ান এর উপর স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা এটা কি করেছি, বর্গ করেছি। বর্গ করলে কি হবে, বর্গ এবং বর্গমূল এটা কেটে যাবে, তাই না? তাহলে এখানে আমাদের কি কি থাকছে, বা তাহলে আমরা এখানে পাচ্ছি নাইনটির উপরে স্কোয়ার, এখানে পাচ্ছি সেভেন্টি টু এর উপরে স্কোয়ার প্লাস ডি ওয়ান এর উপরে স্কোয়ার। হ্যাঁ, তাহলে এরপরের লাইন কি হবে আমাদের, দেখো ডি ওয়ান এর উপরে স্কোয়ার, তাহলে হচ্ছে নাইনটি ওয়ানের স্কোয়ার সেভেন টু এর উপর স্কোয়ার। হ্যাঁ, আমি কি করলাম এখানে, এইটি হচ্ছে বর্গ পক্ষান্তর করলাম, এই জায়গার থেকে আমি যদি এই পাশে নিয়ে যাই তাহলে আমরা কি এখানে প্লাস আছে, এই পাশে যাই কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল। হ্যাঁ, এখন দেখো আমাদের কি আছে এখানে স্কোয়ার আছে মানে বর্গ আছে। এখন বর্গ আমরা কি করব, বর্গমূল করে দিব, মানে সমান সমান ওই পাশে যায় কি হয়ে যাবে, বর্গমূল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি তাহলে D one equal to root over এত স্কোয়ার এবং সেভেন টু স্কোয়ার। এই তো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসছে। তোমরা ক্যালকুলেটর কি হচ্ছে অ্যান্সার, ক্যালকুলেটর চাপো, দেখো কত অ্যান্সার আসে। আমার তো আসবে হচ্ছে fifty four semi, fifty four semi. তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ ডি ওয়ান ইকুয়াল টু কত, ফিফটি ফোর সেমি। তাহলে লক্ষ্য করে দেখো যে হচ্ছে এইটি হচ্ছে আমাদের অপর কর্ণটি, এটি হচ্ছে আমাদের অপর কর্ণ, ঠিক আছে। এটি কি হচ্ছে আমাদের অপর কর্ণ। দেখো কতটুকু ছোট একটি অঙ্ক রাজশাহী বোর্ডে দিয়েছে। এই ছোট একটু অঙ্ক তোমরা কত সহজে এভাবে যদি আমরা করি তাহলে এটা হয়ে যাবে। এটি আরেকটি নিয়মে করা যায়, হ্যাঁ, আমরা কর্ণ বার করে কর্ণের অর্ধেক করে বাহু বার করে আমরা করতে পারি, ঠিক আছে। তো আমরা এটাই কি করলাম, এটা ছোট মনে হয়েছে আমার কাছে, এটাই সহজ হবে তোমাদের জন্য, এই জন্য আমি কি করলাম এই অঙ্কটি আমি এভাবে করে দিলাম, ঠিক আছে। এবার আমরা গ নম্বর করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, এটা হচ্ছে তোমার কাছে আমার রিকোয়েস্ট, ঠিক আছে।
এই যে গ নম্বরে এখানে বলা হয়েছে কোনো সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির চারের তিন অংশ এবং পরিসীমা আয়তের পরিসীমার অর্ধেক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে দেখো যে এখানে হচ্ছে কি বলেছে, সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ। তাহলে আমি এই যে দেখা দেখো এখানে ভূমি ধরে নিয়েছি, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখে ফেলি, ধরি ধরি ত্রিভুজটির ত্রিভুজ ত্রিভুজটির ভূমি ভূমি হচ্ছে এক্স, অর্থাৎ ত্রিভুজটির সমান সমান বাহু তাহলে কি হবে, সমান সমান বাহু হবে কত, সমান সমান থ্রি এক্স ভাগ ফোর, এটি হবে, ঠিক আছে। এখন উদ্দে এখানে বলেছে হচ্ছে পরিসীমা পরিসীমা আয়তটির পরিসীমার অর্ধেক হবে। উদ্দীপকে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে আয়তক্ষেত্রের পরিসীমা একশো আশি আশি দেওয়া আছে, তাহলে এখানে হচ্ছে ত্রিভুজটির পরিসীমা কত হবে, পরিসীমাটি হবে কিন্তু নব্বই, তাই না, অর্ধেক হবে। তাহলে আমাদের ত্রিভুজের পরিসীমা কি জানি, তিনটি বাহুর সমষ্টি হচ্ছে ত্রিভুজটির পরিসীমা, তাই না। অর্থাৎ লিখি তাহলে, অর্থাৎ ত্রিভুজ ত্রিভুজটির পরি পরিসীমা কত আসতেছে? তাহলে এখানে হচ্ছে তিনটি বাহু কত কত পেলাম এখানে আমরা এখানে হচ্ছে থ্রি এক্স ভাগ ফোর পাইছি, তাহলে এক্স প্লাস থ্রি এক্স ভাগ ফোর প্লাস থ্রি এক্স ভাগ ফোর। তাহলে আমাদের এখানে আয়তক্ষেত্রের পরিসীমা কত দেওয়া আছে বা একশো আশি ডিভাইডেড টু শর্ত অনুসারে, আর এখানে হচ্ছে আমাদের ফোর যদি লসাগু করি তাহলে এখানে কত হবে four x plus three x plus three x হবে, তাই না? এখন দেখো আমরা এটাতে কাটাকাটি করলে এখানে হবে নাইনটি। এখন এই নাইনটি হচ্ছে কি হবে আর গুণন করলে এই ফোর এখানে আসতেছে, আর এটা যোগ করলে আমরা টেন এক্স হচ্ছে, ঠিক আছে? এখন আমরা কি করব, এক্স এর মান বার করবো। এক্স এর মান বার করতে গেলে নাইনটি গুণন ফোর ডিভাইডেড টেন, এই শূন্য শূন্য কাটা, তাহলে চার লং ছত্রিশ, এখানে কত বাড়ালো ছত্রিশ বাড়ালো হচ্ছে আমাদের এটা, এটা সমান সমান কি ভূমি, এটা সমান সমান কি ভূমি, ঠিক আছে? আর আমাদের কি করতে হবে এখন, এখন হচ্ছে আমাদের অপর বাহু সমান সমান বাহু বার করতে হবে, অর্থাৎ সমান সমান বাহু কত আসতেছে তাহলে থ্রি ডিভাইডেড ফোর গুণন থার্টি সিক্স। এই যে হচ্ছে এক্স এর মান থার্টি সিক্স, এটা আমরা কাটাকাটি করব, চার লং ছত্রিশ, তাহলে তিন লং কত হয় এখানে বার করে তিন লং হচ্ছে সাতাশ সেমি, সাতাশ সেমি, ঠিক আছে? আমরা কি করলাম, আমরা হচ্ছে ভূমি বার করলাম এবং সমান সমান বাহু বার করলাম। এখন আমরা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল বার করব, তাহলেই হবে। অর্থাৎ আমরা জানি, অর্থাৎ ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজ ত্রিভুজটির কি হবে ক্ষেত্রফল কি হবে সমান সমান আমাদের যেটা হচ্ছে ভূমি সেটা উপর থাকবে আর নিচে কি থাকবে ফোর থাকবে, রুট ওভার ফোর ইন্টু আমাদের যে সমান সমান বাহু কত পাইছিলাম সেটার উপর স্কোয়ার হবে, বিয়োগ আমাদের ভূমির উপর স্কোয়ার হবে, কি হবে এটি স্কোয়ার হবে, ঠিক আছে? এর মানে হচ্ছে আমাদের যে সূত্রটি, এটি একটু নোট করে দিই। সূত্রটি হচ্ছে বি ভাগ four root over four A square minus B square, ঠিক আছে? এখানে হচ্ছে বিটা কি, বিটা হচ্ছে ভূমি, বিটা হচ্ছে কি ভূমি, আর এটা হচ্ছে সমান সমান বাহু, সমান সমান বাহু। আমি এই মানগুলো এখানে বসাইছি। তাহলে আমরা অ্যান্সার করলে কি পাবো আমরা, দেখো ক্যালকুলেটর তোমরা চাপে দেখো, ক্যালকুলেটর চাপে দেখো, ক্যালকুলেটর চাপে দেখলে তিনশত কত বাষট্টি পয়েন্ট চব্বিশ বর্গ সেমি, ঠিক আছে? এই যে তিনশো বাষট্টি বর্গ সেমি বেরোলো, এটাই হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এটাই হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এটাই হলো অ্যান্সার, ঠিক আছে? আশা করছি তোমরা
অঙ্কটি বুঝেছো ভালোভাবে? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে সাথে তোমাদের বন্ধু বান্ধবী আত্মীয় স্বজনের কাছে কি করে দেবে, ছড়াই দেবে ভিডিওটি শেয়ার করে, সাথে সাথে লাইক করবে।